আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমরা এখন আছি সিলেট হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার, চিত্রনায়ক মরহুম সালমান শাহর মাজার এবং কবর দেখাবো এবং জিয়ারত করব।
আমরা মাজারের গেটের ভিতরে প্রবেশ করেছি। এই যে ভিতরে ঢুকছি এখন আমি। আমরা এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, অনেক দর্শনার্থীরা মাজার জিয়ারতের উদ্দেশ্যে এখানে এসেছে। এই যে মাজারের মাঠে প্রচুর জালালি কবুতর দেখতে পাচ্ছেন। এই যে জালালি কবুতরগুলি এখানে অনেক জালালি কবুতর। মসজিদ, দরগা অফিস মসজিদ, অনেক দর্শনার্থী এখানে। এই যে দেখেন, আমরা একে একে করে প্রতিটা স্পট আমরা দেখব। এখানে কবুতরকে খাবার দিয়েছে। এখানে লঙ্গরখানা, এখানে পাক শাক করে, এখানে পাক করার আয়োজন আছে। এখানে বিভিন্ন ডেকে রান্না বান্না হচ্ছে। যারা অনেকেই মানত থাকে, ছাগল গরু যে যার যেভাবে মানত করে এভাবে এখানে কষাইখানা, এই লঙ্গরখানা আর কি। এখানে এটা হলো একটা পুকুর, গজার মাছ। এই যে গজার মাছ দেখা যাচ্ছে অনেক। পুকুরে গজার মাছ অবশ্য দেখা যায় না এখানে। দেখি তো আমরা একটা গজার মাছের ছবি উঠাতে পারি কিনা। হ্যাঁ, এই যে গজার মাছ দেখা যাচ্ছে, এই যে গজার মাছ অনেক বড়। এই যেখানে কিছু আছে অনেকগুলি, একটা কত বড় বড় গজার মাছ। এই যেখানে অনেকগুলি গজার মাছ দেখা যাচ্ছে। অনেকগুলি তো গজার মাছ, অনেকগুলি, অনেক মাছ। হ্যাঁ, কত বড় বড় মাছগুলি। হ্যাঁ, এই যে এই আমরা মাজার প্রাঙ্গণে, সেখানে আমরা ভিতরে ঢুকবো। এই যে কবুতরের, এই হলো মাজার প্রাঙ্গণ, এই অফিস হলো এটা মসজিদ। এখানে মহিলাদের নামাজ পড়ার স্থান আছে, এখানে অজুখানা। এই পাশ দিয়ে মূল মাজারের গেটে প্রবেশদ্বার। এদিক দিয়ে আমরা উঠে ওই যে উজু করতেছে, হ্যাঁ ওই যে উজু করতেছে, এদিক দিয়ে আমরা উঠবো। উঠে ভিতরে মাজার আছে এবং গোরস্থানে সালমান শাহ সালমান শাহর কবরস্থান আমরা জিয়ারত করব এবং মাজার জিয়ারত করব। জাহাঙ্গীর যাবা না ভিতরে? সালমান শাহর মাজার ইয়া কবরটা দেখে আসবো। হ্যাঁ, এই এটা হলো মাজার প্রাঙ্গণের প্রবেশদ্বার গেট। এই যে আমরা এদিকে এই যে জুতা রাখার স্থান, হলো সিঁড়ি, মাজার গেট। এই যে এই পাশে এটা আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতেছি। এই হলো মাজার প্রাঙ্গণের এ পাশের গোরস্থান, মূল মাজারটা ভিতরে। এই যে এই যে মূল মাজারের প্রাঙ্গণ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভিতরে যাবেন না? দেখে আসছেন? এটা হলো এটা হলো গোরস্থান গেট। যে আমরা এদিকে ঢুকতেছি, এটা হলো মসজিদের মসজিদ প্রাঙ্গণ। এই যে মূল মূল দরগার প্রবেশদ্বার, আমরা আস্তে আস্তে যাচ্ছি মাজারের প্রবেশ, মাজারের প্রবেশ এটা। এদিক দিয়ে মাজার।
আমি আছি এখন বর্তমানে দরগার গেটের ভিতরে। এখানে মোবাইলে ছবি ওঠা এবং ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। তারপর আমি না জানিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা রেকর্ড করেছি। এই যেখানে অনেক লোকের এখানে কবর আছে এবং চতুর্পাশে বিভিন্ন লোকে মানত করার উদ্দেশ্যে মোম প্রজ্বলিত করে। এই যে মাঝখানে একটা দেওয়াল বেষ্টিত একটা কবর, এটা হলো হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার বা কবর যাই বলি আমরা। ওই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট মোমবাতি জ্বালানোর ব্যবস্থা আছে। ওই যে দেখা যাচ্ছে মোমবাতি, ধূপ, এগুলি বিভিন্ন জনে বিভিন্ন রকমের মানত করে থাকে। এই যে এখানে ছাইগুলি পরিষ্কার করতেছে। চতুর্পাশে ওয়ালের এরকম ছোট ছোট করে খুব খুব করে এখানে মোমবাতি, আগরবাতি জ্বালানোর ব্যবস্থা করছে। আর মাঝখানে আমরা এই যে এই যে মাঝখানে কবর, এই কবরটা প্রদক্ষিণ করে আমরা ঘুরছি আপনাদেরকে দেখানোর জন্য।
এই যে বিভিন্ন অনেক লোকজন কবর জিয়ারত করতেছে, কেউ আমরাও কবর জিয়ারত করলাম, আল্লাহর দরবারে দোয়া দুরূদ পাঠ করলাম। এবং পাশে একটা মসজিদের মতো গম্বুজ আকৃতি দেখা যাচ্ছে এবং লাল শালু বেষ্টিত, এই যে দাঁড়িয়ে আছে লাল শালুতে বেষ্টিত, লাল শালুর নিচেই মূলত কবরটা। বিভিন্ন লোক আমরা এবং আমাদের সাথে আমাদের সাথী ভাইরা ওনারাও দাঁড়িয়ে দেখছে এবং দোয়া করছে। যাই হোক, আমরা কবর দেখে একটু পরে পাশেই হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আমরা জিয়ারত করলাম। ওই যে একটু মাথা দেখা যাচ্ছে কবরটা, এবং এই কবরের পাশেই মসজিদ এবং মসজিদের অপোজিটেই গোরস্থান আছে আরেকটা। এখানে চিত্রনায়ক সালমান শাহ ওখানে কবর দেওয়া হয়েছে, আমরা ওখানে যাব দেখার জন্য। এবং পাশাপাশি আরও অনেকগুলি কবর এখানে দেখা যাচ্ছে। চলেন আমরা চিত্রনায়ক সালমান শাহর মাজার বা কবর কবরস্থান আমরা দেখে আসি এবং জিয়ারত করে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কবরস্থান, এটা এই যেখানে লেখা আছে সালমান শাহ, দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড ফলক দেওয়া আছে সালমান শাহর কবরস্থান, এবং এখানে লিখে লেখা আছে ছবি তোলা নিষেধ। যাই হোক, আপনাদের দেখানোর স্বার্থে আমাদের এই ছবিটি ছবিটা ভিডিও করাটা আর কোনো উদ্দেশ্য নয় যে কবরস্থান, আমাদের সবারই এক সময় এখানে যেতে হবে।
সালমান শাহর মাজার, এই যে এটা, এই গোরস্থান, এটা হলো এটা হলো মাজার শরীফ, হযরত শাহজালাল মাজার রহমতুল্লাহ ইসলামের মাজারের পিছন সাইডে গোরস্থান, গোরস্থানের এখানে সালমান শাহর মাজার দেওয়া আছে। এই যে সালমান শাহ মাজার জিয়ারত করে জিয়ারত শেষ করে এখন নেমে যাব। এই যে প্রবেশদ্বার, এই যে মাজার, এই যে এখানে দেওয়া আছে, আমরা এখনই নেমে যাব। আমরা এখন মাজার জিয়ারত করে আমরা বাইরে আছি, এখনই আমরা চলে যাব। আব্দুল্লাহ, আর তো দেখার কিছু নাই, চলো আমরা বাইরে যাই। হ্যাঁ, এই যে প্রবেশদ্বার গেট, এই যে গেটের এখানে রাস্তা, এই যে রাস্তার পাশে আমরা এই যে গেট, এটা যে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার। এই যে আমরা মাজার প্রাঙ্গণের অপর পিছে এখানে দর্শনার্থী বিভিন্ন তবারক বিক্রি করে ওনারা। এই যে গেট বরাবর এখানে এই যে গেট আছে, এই যে গেট দেখা যাচ্ছে মাজারের গেট। এই যে মাজারকে ঘিরে বিভিন্ন রকমের তোবারক মিষ্টান্ন পসরা সাজিয়ে বসে আছে দোকানগুলি। এ পাশে অনেক দোকান এবং অনেক গাড়িগুলি পার্কিং করে আছে, যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসে। এই যে গাড়িগুলি এখানে পসরা, বিভিন্ন তবরকের দোকান, হোটেল জালালি ইরফানিয়া, এই যে হজরত দরগাহ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম, এই যে আমাদের দরগা গেট, এখানে অনেকে ছবি তুলছে। আস্তে আস্তে মাজার গেট থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের গাড়ি একটু সামনে, এখানে হাঁটতে হবে। এই যে বিভিন্ন রকমের দোকান আছে এখানে। এই যে মাজারের প্রাঙ্গণ, এই যে দোকানগুলি, এখানে অনেকে তোবারক কিনে নিয়ে যায়। এই যে দোকানগুলি, অনেক দোকান, কয়েকশো দোকান হবে এখানে।